দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সামনে এনেছি কিছু খড় কাটা মেশিনের ভিডিও। আমি আপনাদেরকে আজকে 2 ব্লেড, 4 ব্লেড এবং 6 ব্লেডের খড় কাটা মেশিনের ভিডিও দেখাবো। আপনারা কিভাবে এই মেশিনগুলো ব্যবহার করবেন এবং কিভাবে এই মেশিনগুলো দিয়ে আপনারা কাটিং পাবেন এবং কিভাবে এটা কাটিং করে সেগুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমাদের মেশিনগুলো কিভাবে চলে, কিভাবে কাটিং করে। তো চলুন দর্শক শ্রোতা, শুরু করা যাক। তো দর্শক শ্রোতা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার সামনে একটি 2 ব্লেডের মেশিন চলছে। এই 2 ব্লেডের মেশিনটা একটা বাংলা ট্রেডার্সের লোগো সম্বলিত মেশিন। এই মেশিনটা দিয়ে কিন্তু আপনারা ঠিক এভাবে ঘাস, খড়, ভুট্টা গাছ ইত্যাদি যেগুলো পশু বা গরু ছাগলে খেয়ে থাকে সেগুলো কিন্তু আপনারা কাটিং করতে পারবেন। তো দর্শক শ্রোতা, আপনারা চাইলে কিন্তু 2 ব্লেডের মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে কয়েকটা সাইজের 2 ব্লেডের মেশিন আছে, আপনারা চাইলে সেই মেশিনগুলো দেখে শুনে বুঝে নিতে পারেন। তো দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে 4 ব্লেডের মেশিনটা আসলে কেমন কাজ করে। আমাদের কাছে যে 4 ব্লেডের কভার সহ যে মেশিনগুলো আছে আমরা সেটা চালিয়ে দেখাবো আপনাদেরকে। তো দর্শক শ্রোতা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি 4 ব্লেডের মেশিন চলছে। 4 ব্লেডের মেশিন দিয়ে আমরা বিচালি কাটিং করার চেষ্টা করছি। আপনারা এখানে দেখতে পাবেন যে 4 ব্লেডের মেশিন দিয়ে যদি আপনারা বিচালি কাটিং করেন তাহলে কিন্তু একেবারে জিরো সাইজে আপনারা কাটিং করতে পারবেন। এই জিরো সাইজে কাটিং করতে পারার কারণে এটা কিন্তু অনেক সুবিধা দেয়।